আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ব্যক্তিটাকে আপনারা দেখতেছেন, এই ব্যক্তিটার নাম হচ্ছে বাইদুল ইসলাম নিশান। এই ব্যক্তিটাকে নিয়ে মালয়েশিয়ান পত্রপত্রিকাতে কথা হচ্ছে এবং কি আমাদের বাংলাদেশের পত্রপত্রিকাতেও এই লোকটার নিউজ আসতেছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের পত্রিকা, বুঝতে পারছেন? এই লোকটা কি কোনো গায়ক? এই লোকটা কি কোনো নায়ক? এই লোকটা কি কোনো একটা দেশের মন্ত্রী মিনিস্টার? তাকে নিয়ে কেন এত কথা হচ্ছে? কারণ এই লোকটা হচ্ছে একটা প্রতারক। এই লোকটার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলায়, বাংলাদেশের লক্ষ্মীপুর জেলায় হচ্ছে এই লোকটার বাড়ি। এই লোকটা একটা কোম্পানিতে কাজ করতো। সে কোম্পানি তার ব্যবহার দেখে কোম্পানি কি করছে, সরাসরি গ্রাহকদের সাথে তার কথা বলিয়ে দিছে। অর্থাৎ সে সরাসরি গ্রাহক হ্যান্ডেল করে মালয়েশিয়াতে। কথাগুলো বুঝেন। পরবর্তীতে গ্রাহক সরাসরি তার কাছে টাকা দেয়, সে পণ্য দেয়, এই কোম্পানির পণ্য সে ডেলিভারি দেয়। একটা সময় কি করছে, সে দীর্ঘদিন পর্যন্ত কোম্পানিতে অনুপস্থিত। কোম্পানি চিন্তা ভাবনা করলো যে লোকটা অসুস্থ, হয়তোবা তার রুমে গিয়ে একটু দেখি। রুমে গিয়ে দেখলো যে তার রুমে শুধুমাত্র তার অপ্রয়োজনীয় কিছু জিনিসপত্র রেখে সে ওখান থেকে উধাও, মানে রুম থেকে উধাও। পরবর্তীতে তারপরও কোম্পানি কিছু মনে করতেছে না, কোম্পানি চিন্তা ভাবনা করছে যে কোথাও গেছে, আসবে। পরবর্তীতে দেখলো যে এক একবার এক এক গ্রাহকের অভিযোগ, গ্রাহকের কাছ থেকে টাকা নিয়ে গেছে, গ্রাহককে পণ্য ডেলিভারি সে দেয় নাই, গ্রাহককে পণ্য ডেলিভারি সে দেয় নাই, গ্রাহক থেকে কিন্তু সে টাকা নিয়ে গেছে। বাংলাদেশি টাকায় প্রায় 10 লক্ষ টাকার মতো সে এখান থেকে নিয়ে গেছে হাতিয়ে তার কোম্পানি থেকে। কোম্পানি এখন কি করবে আর, দেখলো যে ওই লোকটার ফোনও বন্ধ, কোম্পানি তার সাথে যোগাযোগও করতে পারতেছে না। কোম্পানি মালয়েশিয়ান ইমিগ্রেশনে অভিযোগ জানাইছে, তার নামে কেস হয়েছে এবং কি বাংলাদেশের পত্রপত্রিকাতেও তাকে নিয়ে কথা হচ্ছে। আমার কাছে যতটুকু মনে হয় সে বাংলাদেশে চলে গেছে, যেহেতু দীর্ঘদিন পর্যন্ত অনুপস্থিত, সে আগে থেকে একটা পূর্ব পরিকল্পনা নিছে। আমি বাংলাদেশ সরকারের কাছে এটা বলবো যে মালয়েশিয়াতে কিন্তু হাজার হাজার শ্রমিক আছে, এইসব শ্রমিকদের সম্মান রক্ষার্থে বাংলাদেশ সরকারকে কি করতে হবে? সে যদি বাংলাদেশে চলে যায় তাকে আইনের আওতায় নিতে হবে। তাকে কি করতে হবে? তাকে ধরে তার কাছ থেকে সে টাকা উদ্ধার করে এটা মালয়েশিয়াতে ফেরত দিতে হবে। যদি বাংলাদেশ সরকার এখানে যারা প্রবাসী আছে তাদের ভালো চায়, এমনিই আমরা যারা মালয়েশিয়াতে আছি আমাদেরকে নিয়ে অনেক ব্যাড নিউজ হচ্ছে মালয়েশিয়াতে। কখনো বলা হচ্ছে আমরা জঙ্গলি, কখনো বলা হচ্ছে আমরা সন্ত্রাসী। কারণ মালয়েশিয়ার বিভিন্ন পত্রপত্রিকা দেখলে আপনি বুঝতে পারবেন, কখনো কখনো বাংলাদেশিরা জঙ্গলি কর্মকাণ্ডের সাথে জড়িত হয়ে যাচ্ছে এখানে, কখনো কখনো আবার এক বাংলাদেশি আরেক বাংলাদেশিকে অপহরণ করতেছে এখানে, কখনো কখনো ছিনতাই করতেছে। এই কারণে দেখা গেছে কি আমরা বাংলাদেশিরা এখানে কি হচ্ছি, ধীরে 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 মালয়েশিয়ানদের কাছে আমরা কিন্তু কালার হয়ে যাচ্ছি। আমাদের বাংলাদেশিরা আবার এখানে দেখা গেছে কি ভিসা জালিয়াতি চক্রের সাথেও জড়িত হয়ে যাচ্ছে অনেক ক্ষেত্রে। তাই বাংলাদেশ সরকারের হাতে এটাই সুযোগ, এই লোকটা যদি বাংলাদেশে গিয়ে থাকে তাকে পুনরায় আইনের আওতায় নেওয়া উচিত এবং কি মালয়েশিয়ান এই কোম্পানির কাছ থেকে সে যে টাকাটা হাতিয়ে নিছে সেই টাকাটা আবার মালয়েশিয়াতে ব্যাক করানো উচিত। তাহলে হয়তো বা মালয়েশিয়ান গভর্নমেন্ট বুঝতে পারবে যে বাংলাদেশে আইন আছে, বাংলাদেশে আইনের প্রয়োগ আছে, বাংলাদেশ সরকার আমাদের এই আইনটা মেনেছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।